উদ্যোক্তাবৃন্দ, আমাদের সরকারি বিভিন্ন দপ্তরের অধিকর্তাবৃন্দ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণকারীবৃন্দ, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপডেট দাও।
এটি আসলে সরকারের ইন্টারনেট, প্রত্যেক বছর আমরা ডিজিটাল মেলা উদযাপন হয়ে থাকে। সরকারের যে গৃহীত ডিজিটাল কার্যক্রম আছে, সেই কার্যক্রমগুলো বর্তমানে প্রত্যেকটা দপ্তরে পৌঁছে দেওয়ার সর্বাত্মক চেষ্টা সরকার করে যাচ্ছে। তারই আঙ্গিকে অনেক সেবা বর্তমানে ডিজিটাল কার্যক্রমের আওতায় এসেছে। এর সাথে সাথে আমাদের বেসরকারি যে সমস্ত সংস্থা এখানে বিভিন্ন ডিজিটাল কার্যক্রম সম্পন্ন করে থাকেন, তাদেরকেও আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি। তো সরকারি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন দপ্তর সমন্বয়ে যে ডিজিটাল কার্যক্রম গ্রহণ করা হচ্ছে, এতে দেশ এগিয়ে যাবে। এটি হচ্ছে ডিজিটাল মেলার উদ্দেশ্য। প্রতি বছর আমরা ডিজিটাল মেলা এই কারণে করে থাকি। এর সাথে সাথে এবার যোগ হয়েছে ইন্টারনেট সপ্তাহ, অর্থাৎ 5 থেকে 11 সেপ্টেম্বর আমাদের সারা দেশে।